ফাঙ্গাল ইনফেকশন মানে হচ্ছে ছত্রাক ইনফেকশন। যখনই একটা অ্যানিমেলস অথবা মানুষ এর মধ্যে আসে তখনই যে ইনফেকশনগুলো হয় এটিই কিন্তু ফাঙ্গাল ইনফেকশন।
ফাঙ্গাল ইনফেকশনের মূল কারণগুলো কি?
অনেকেই একই কাপড় চোপড় আমরা ইউজ করছি, বিশেষ করে টাওয়েল অথবা গামছা, যেটি আমরা এক গামছা দিয়ে সবাই ইউজ করছি। হ্যাঁ, এইটি কিন্তু অন্যতম কারণ এই আমাদের দেশে ফাঙ্গাল ইনফেকশন বেশি হওয়া।
এক্স্যাক্টলি। ছোটদের মধ্যে বেশি নাকি বড়দের মধ্যে বেশি?
মিডল এজ যারা তাদের হয়, কিন্তু তাদের থেকে ভয়টা বেশি থাকে বাচ্চাদের এবং বয়স্ক মানুষদের।
হুম
চুলকানিটা আসলে নর্মাল না, চুলকানি হওয়া মানেই হচ্ছে তার কোনো কারণ আছে। যেমন দাঁত বা দাউদের উদাহরণ দিই, এটি কি রকম জিনিস? এটি দেখবেন যে গোল গোল চাকার মতো এমন জায়গায় হচ্ছে যেখানে আমরা ঘামি বেশি, যেমন বগলে, প্রাইভেট পার্টে, হ্যাঁ, এই জায়গাগুলোতে গোল চাকার মতো হয়, মাঝখানটা ক্লিয়ার থাকে এবং পেরিফেরিটা দেখবেন উঁচু উঁচু থাকে এবং প্রচন্ড রকমের চুলকানি হয়।
হুম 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 হুম
এই যখন জিনিসগুলো লক্ষণগুলো দেখা যায় তখন বুঝতে হবে এটি কিন্তু নর্মাল চুলকানি নয়। চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ যেই সব হাসপাতালে আছেন যে কারো কাছেই এই রোগের জন্য যাওয়া যাবে।
হুম হুম। দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি রেনাটা পিএলসি প্রেজেন্টস tbs ওয়েলনেসে। আপনাদের সঙ্গে আছি আমি রুবাই এশা। এবারের আলোচনার পর্ব ত্বকের ফাঙ্গাল ইনফেকশনের কারণ ও প্রতিকার। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন চর্ম, যৌন ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ ডক্টর ফারজানা রহমান সাথী। আপা কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুবই ভালো আছি। এই যে ত্বকের ফাঙ্গাল নিয়ে মানুষের এত কোয়েরিজ, এত চিন্তা এবং এত ওয়ারিস, এই ব্যাপারটাকে আপনি কিভাবে আমাদের সামনে তুলে ধরবেন? এবং তার আগে আমি জানতে চাচ্ছি আসলে ফাঙ্গালটা কি?
ফাঙ্গাল এই শব্দটা এসছে মেইনলি ছত্রাক থেকে।
ওকে
ফাঙ্গাল ইনফেকশন মানে হচ্ছে ছত্রাক ইনফেকশন। ছত্রাকের বিভিন্ন রকম রয়েছে। এই ইনফেকশনগুলো কিন্তু নর্মালি হওয়ার কথা না। যখনই একটা অ্যানিমেলস অথবা মানুষ এর মধ্যে আসে তখনই যে ইনফেকশনগুলো হয় এটিই কিন্তু fungal infection.
ওকে, তাহলে মানুষের কোন ধরনের ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে?
Fungal infection mainly যদি আমরা একটু ক্লাসিফাই করি তাহলে এটি দুই ভাগে ভাগ করা যায়, একটি সুপারফিশিয়াল আর একটি হচ্ছে ডিপ। এই যে আমাদের ত্বক, আমাদের চুল, আমাদের নখ, এর উপরে যে কেরাটিন রয়েছে এইটিকে খেয়ে খেয়ে যখন বড় হয় সুপারফিশিয়াল ফাঙ্গাস, এটিকে আমরা সুপারফিশিয়াল ফাঙ্গাল ইনফেকশন বলি।
হুম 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 ওকে।
এই ফাঙ্গাসগুলি যখন ব্লাডে ঢোকে, হার্টে, ব্রেইনে, অন্যান্য অর্গান ইনভলভমেন্ট হয়, তখন সেটি কিন্তু ব্রড টার্মে আমরা তখন ডিপ ফাঙ্গাল ইনফেকশন বলি।
হুম হুম। আমাদের দেশের আবহাওয়াজনিত কারণে ফাঙ্গাল ইনফেকশন হওয়া কতটুকু নর্মাল?
আমাদের দেশ কিন্তু যদিও বলা হয় যে নাতিশীতোষ্ণ দেশ, কিন্তু আসলে কিন্তু তা না। দেখবেন যে সামার সিজনে এত গরম, আর আমরা কিন্তু ঘামিও বেশি।
হুম হুম
দেখবেন যে কোরিয়ান বা অন্যান্য কান্ট্রির মানুষরা যেরকম ঘামেন, আমরা কিন্তু তার থেকে অনেক বেশি ঘামি।
হুম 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 হুম।
এই যে আর্দ্রতা, এই যে এনভায়রনমেন্ট, এর জন্য কিন্তু আমাদের ফাঙ্গাল ইনফেকশন অনেক বেশি হয়ে থাকে।
ওকে, ফাঙ্গাল ইনফেকশনের মূল কারণগুলো কি?
ফাঙ্গাল ইনফেকশনের যদি মেইন আমরা কারণ ধরি তাহলে দেখা যাবে যে পার্সোনাল হাইজিন যেটা, সেটা আমরা মেনটেন করছি না। আমরা কিন্তু বাইরে যাই, ঘামি, কিন্তু পরবর্তীতে আমরা অনেকেই, সবাই না, আমরা কিন্তু নিয়ম মতো পরিষ্কার পরিচ্ছন্নতাটা সেটা কিন্তু আমরা অবলম্বন করি না।
ওকে। হুম হুম হুম।
অনেকে শাওয়ার নিচ্ছি, খুব দ্রুত সময় শাওয়ার নিয়ে কিন্তু বের হয়ে চলে আসি।
ওকে।
এই যে আমাদের শরীরের যে ধুলা বালি, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, এটা তো একটি সোপ দিয়ে বা একটু শাওয়ার নিয়ে আমরা যে পরিষ্কার করব, এই যে হাইজিনটা আমরা মেনটেন করছি না, এটা কিন্তু অন্যতম একটি কারণ।
হুম হুম। হুম হুম হুম।
আরও একটি কারণ হচ্ছে পরিবারের একজনের রোগ হলে আমরা কিন্তু কখনোই দূরত্বটা মেনটেন করছি না, বা অনেকেই একই কাপড় চোপড় আমরা ইউজ করছি, বিশেষ করে টাওয়েল অথবা গামছা, যেটি আমরা এক গামছা দিয়ে সবাই ইউজ করছি। হ্যাঁ, এইটি কিন্তু অন্যতম কারণ এই আমাদের দেশে ফাঙ্গাল ইনফেকশন বেশি হওয়ার,
এক্স্যাক্টলি। এখন আমি একটু জানতে চাই যে ছোটদের মধ্যে বেশি নাকি বড়দের মধ্যে বেশি ফাঙ্গালের মানে সংক্রমণটা ছড়ায়?
ছড়ানোর। ফাঙ্গাল ইনফেকশন যেটি, সেটি সংক্রমণের আমরা দুই ভাগ ভাগ করি এখানেও। এটি হচ্ছে একদম ছোট এবং একদম বয়স্ক মানুষদের, মিডল এজ যারা তাদের হয়, কিন্তু তাদের থেকে ভয়টা বেশি থাকে বাচ্চাদের এবং বয়স্ক মানুষদের, কারণ তারা ইমিউনোসাপ্রেসড, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক কম অন্যদের তুলনায়।
হুম হুম। হুম হুম। সো আপনি বলছিলেন যে ফাঙ্গাল ইনফেকশন দুইটা ক্যাটাগরিতে ভাগ করা হয়ে থাকে।
এক্স্যাক্টলি।
সো ডিপ ফাঙ্গাল ইনফেকশনের দিকে আরেকবার একটু যেতে চাই, এটা আসলে কি ধরনের বা ডিপ বলতে কতটুকু, মানে শরীরের কোন কোন অংশে এটা বেশি হয়ে থাকে?
আচ্ছা, ডিপ ফাঙ্গাল ইনফেকশন কিন্তু স্কিন থেকেই হয়, স্কিন থেকেই সেটি অন্য পার্টে ছড়ায়।
হুম হুম।
যেমন আমি আপনাকে একটি রিসেন্ট উদাহরণ দিই, কোভিডের মধ্যে মিউকরমাইকোসিস, ব্ল্যাক আই সিনড্রোম ছিল, কিন্তু এটি কিন্তু একটি ফাঙ্গাল ইনফেকশন, মিউকরমাইকোসিস। আরও কিছু আছে, মাদুরা ফুট, ব্লাস্টোমাইকোসিস, ক্রোমোব্লাস্টোমাইকোসিস, স্পোরোট্রাইকোসিস, এগুলো আসলে একটু রেয়ার এবং আমরা ডার্মাটোলজিস্টরাই শুধুমাত্র চিনতে পারি।
হুম হুম হুম। হুম হুম।
সো ওইগুলো জনগণ অত জানেন না। জনগণ বেশি যেটি জানেন সেটি হচ্ছে সুপারফিশিয়াল, যেমন দাঁত বা দাউদ, ছুলি, খুশকি।
হুম হুম। হুম হুম।
খুশকি তো মানে অ্যাভারেজ মোটামুটি সবারই হয়।
হুম হুম হুম।
হ্যাঁ, সো এই টার্মগুলো আমাদের মধ্যে পরিচিত বেশি।
তো এক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো যে আসলে কোনটা সাধারণ চুলকানি বা মানে খোস পাচড়া বা এগুলা, নাকি কোনটা আমাদেরকে আসলে ইফেক্ট কোনটা করছে, এটা এটা আমরা কখন বুঝবো?
আচ্ছা, চুলকানিটা আসলে নর্মাল না। চুলকানি হওয়া মানেই হচ্ছে তার কোনো কারণ আছে।
ওকে।
মানে আমাদের এখন দেখতে হবে যে অন্য রোগ থেকে ফাঙ্গাল ইনফেকশনের চুলকানিটা আসলে ডিফার করছে কোথায়।
হুম হুম।
যেমন দাঁত বা দাউদের উদাহরণ দিই, এটি কিরকম জিনিস, এটি দেখবেন যে গোল গোল চাকার মতো এমন জায়গায় হচ্ছে যেখানে আমরা ঘামি বেশি, যেমন বগলে, প্রাইভেট পার্টে, হ্যাঁ, এই জায়গাগুলোতে গোল চাকার মতো হয়, মাঝখানটা ক্লিয়ার থাকে এবং পেরিফেরিটা দেখবেন উঁচু উঁচু থাকে এবং প্রচন্ড রকমের চুলকানি হয়।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
এই যখন জিনিসগুলো, লক্ষণগুলো দেখা যায়, তখন বুঝতে হবে এটি কিন্তু নর্মাল চুলকানি নয়।
এই ব্যাপারগুলো কি মানে বাসায় বসে কোনো অভ্যাস পরিবর্তনের মাধ্যমে প্রতিরোধ করা সম্ভব?
প্রতিরোধ করা সম্ভব পুরোপুরি নয়, তবে আমরা কিছু জিনিস বলি, যেমন আমি আপনাকে প্রথমেই বলেছি যে আমরা একই কাপড় চোপড় শেয়ার করবো না। আমরা এক জায়গায় বেড়াতে গেলাম, গিয়ে মনে করেন হুট করে একটা কাপড় পেলাম পরে ফেললাম, এই জিনিসগুলো করা যাবে না। বাইরে থেকে আসলাম, এসে সুন্দর মতো শাওয়ার নিতে হবে, আমরা একটা সাবান ইউজ করব বা শাওয়ার জেল ইউজ করব, ক্লিন রাখতে হবে।
হুম
গরমে আমরা ঘামতেই পারি, ড্রেসটা চেঞ্জ করতে হবে। এই যে আমাদের পার্সোনাল হাইজিন মেনটেন করা উচিত, সেটি করলে কিন্তু অনেকাংশেই কিন্তু প্রতিরোধ করা সম্ভব।
হুম। অনেকের শরীরে হচ্ছে খুশকির মতো যে ব্যাপারটা দেখা যায়, যে হাত দিয়ে হচ্ছে একটু ই করলেই খুশকির মতো আসছে, এটাকে আপনি কিভাবে কোন ফাঙ্গালের ক্যাটাগরিতে ফেলছেন?
এটি মাথায় ত্বকে হতে পারে, স্কিনে হতে পারে। এই যে খুশকির মতো যে চামড়া উঠে, এটিকে আমরা সেবোরিক ডার্মাটাইটিস বলি। এটি কিন্তু সুপারফিশিয়ালের মধ্যে অন্তর্ভুক্ত। এবং বিশেষ করে গরমকালে দেখবেন যে সবারই একটু আঁচড়াতে গেলে সাদা সাদা একটু কাপড়ের চোপড়ের মধ্যে কিন্তু আসে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে খুশকিটা, এটা কিন্তু সুপারফিশিয়াল ফাঙ্গাস।
এর কি কোনো ঘরোয়া প্রতিরোধ ব্যবস্থা আছে?
হ্যাঁ, এটি ঘরোয়া প্রতিরোধ বলতে গেলে আমরা ইউজুয়ালি দেখি যে অনেকে শ্যাম্পু ইউজ করেন, কিটোকোনাজল সমৃদ্ধ শ্যাম্পু।
হুম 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 হুম
হ্যাঁ, এটি কিন্তু অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু, এটি কিন্তু ওটিসি প্রোডাক্ট হিসেবেই কিন্তু বিবেচিত। দোকানে গেলেই কিন্তু আপনি বলতে পারছেন যে আমাকে এই শ্যাম্পুটা দেন, এবং এটি কিন্তু গভর্নমেন্ট থেকেই এটি নিয়ন্ত্রিত যে দেওয়া যাবে।
হুম হুম হুম
সো এই শ্যাম্পুগুলো যদি আপনি ইউজ করেন, খুশকি কিন্তু বেশ ভালো কার্যকরী।
হুম হুম।
এবং আপনি যদি এরপরেও দেখেন যে কমছে না, তখন কিন্তু আপনি একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হবেন।
আর এটা শরীরের ক্ষেত্রে হলে সেক্ষেত্রে কি করতে হবে?
হ্যাঁ, শরীরের ক্ষেত্রে হলেও অন্য কিছু রোগ আছে, খুশকি ইটসেলফ সেবোরিক ডার্মাটাইটিস আছে, আরো কিছু রোগ আছে যেগুলো একটু খুশকির মতো হয়, যেমন আপনাকে বলেছি আমি ছুলি বা সোদ বলেন অনেকে, এটা কিন্তু এই যে ত্বকের উপরিভাগে, গলায়, হাতের উপরিভাগে হয়ে থাকে, এটিও কিন্তু একটি ফাঙ্গাল ইনফেকশন।
হুম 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 হুম। অনেকের দেখা যায় মেয়েরা বেশি ভাগ এই মানে সমস্যাটাতে ভোগেন, যে কানের আশেপাশে বা কানের গোড়ার দিকে বা বিভিন্ন জয়েন্ট জয়েন্ট পার্ট গুলোতে, নাকের, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, ফোল্ড গুলোতে হচ্ছে ওগুলো হয়ে থাকে।
হ্যাঁ, নাকের ফোল্ডে, পাপড়িতে, চোখের আইব্রোতে, হ্যাঁ হ্যাঁ হয়ে থাকে।
এবং একটা টাইমে ওগুলো যখন রিমুভ করা হয় তখন দেখা যায় কি তারা দেখছেন যে ব্লাডের মতো কিছু একটা, কিন্তু ব্লাড না।
হুম হুম না,
সো এই ব্যাপারে আপনি কি বলবেন?
এটাও সেবোরিক ডার্মাটাইটিসই। এটির লক্ষণ হচ্ছে যেরকম বললেন যে কানের পিছনে বা কানের ভিতরে গর্তের মধ্যে, পাপড়িতে, নাকের পাশে ফোল্ডে, অনেক সময় আরো বিভিন্ন জায়গা আছে যেমন ব্রেস্টের নিপেলে, এগুলো তো হতে পারে।
হুম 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 হুম।
ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এটা খুব কমন, নাভিতেও হয়।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, এটিও কিন্তু সুপারফিশিয়াল ফাঙ্গাল ইনফেকশন।
এই ক্ষেত্রে আমাদের দেশের মেয়েরা কিন্তু অনেক শায়, তারা বলতে চায় না।
এক্স্যাক্টলি।
সেই ক্ষেত্রে প্রাথমিকভাবে আপনি তাদেরকে কি সাজেশন দিবেন?
শাইনেসের কিন্তু আসলে কোনো ব্যাপার নাই এখানে। আপনার রোগ হচ্ছে, আপনি রোগের জন্য ডক্টর দেখাবেন, আপনি এটা প্রতিকার করবেন।
হুম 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 হুম
শাইনেসের কোনো কিছু নাই। আরেকটি ইনফেকশন যেটি মানে গ্রামের মহিলারা বিশেষ করে খুব শাই ফিল করেন, দাঁত বা দাউদ। ওনারা এটা নিয়ে দীর্ঘদিন বসে থাকেন, কাউকে বলেন না, ওটা নিয়ে বসে থাকেন। এই দোকান থেকে কিছু মলম টলম এনে এগুলো ইউজ করেন, আলটিমেটলি একদম যখন পুরো শরীর ছড়িয়ে যায় তখন তারা আমাদের কাছে আসেন।
হুম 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 হুম।
এখানে শাইনেসের কোনো ব্যাপার নেই, এটা একটি ফাঙ্গাল ইনফেকশন, এটা তো কোনো খারাপ কিছু নয়। এটা আপনার রোগ হয়েছে, আপনি রোগের জন্য ডক্টরের কাছে যাবেন, আপনাকে চিকিৎসা দেওয়া হবে।
ওকে, যদি দীর্ঘদিন ধরে কেউ সাইনাসের কারণে, যে আপনি যেটা বললেন এরকম ডক্টরের শরণাপন্ন না হন, সেই ক্ষেত্রে তাদের রোগটা আরো জটিল থেকে জটিলতর হয়ে কোন পর্যায় পর্যন্ত যেতে পারে?
আমরা অনেক রোগী দেখেছি ছিল সুপারফিশিয়াল ফাঙ্গাল ইনফেকশন, পরবর্তীতে এটি ডিপে চলে যাচ্ছে, অথবা সুপারফিশিয়াল ছিল সেটি পুরো শরীর ছড়িয়ে যাচ্ছে একদম পা থেকে মাথা পর্যন্ত। ইভেন এইসব পেশেন্টকে হাসপাতালে অ্যাডমিশন দেওয়া লাগে, মানে এতই খারাপ আকার ধারণ করে।
ওকে, তো ডক্টরের শরণাপন্ন হওয়ার জন্য আপনি কোন কোন হসপিটাল বা বাংলাদেশে ঢাকা বা অন্যান্য জেলাগুলোতে আপনি কোন ধরনের হসপিটালগুলোতে শরণাপন্ন হতে বলবেন?
আমি আসলে হাসপাতালে ফাঙ্গাল ইনফেকশনের জন্য যাওয়ার প্রয়োজন নেই, উপজেলা হেলথ কমপ্লেক্স থেকে যে কোনো ধরনের যে চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ যেই সব হাসপাতালে আছেন যে কারো কাছেই এই রোগের জন্য যাওয়া যাবে।
হুম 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 হুম
এমন না যে আমাকে একদম টার্সিয়ারি একদম বেস্ট হসপিটালে যেতে হবে, এটা আপনি যে কোনো আপনার নিকটবর্তী চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ যে কেউ আছেন তার কাছে আপনি যেতে পারবেন।
হুম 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 হুম। ওকে। এছাড়াও বিভিন্ন রকম কারণ থেকে থাকে, যেমন জুতা, আপনি বলছিলেন যে জুতা বা পোশাক যে ব্যাপারগুলো থাকে, জুয়েলারি শেয়ারিং, ছেলেদের ক্ষেত্রে হয়তো বা ড্রেস চেঞ্জের ব্যাপারটা, মোজা, তারপরে হচ্ছে গামছা, যেটা সবাই শেয়ার করে থাকে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। ড্রেস চেঞ্জ, মোজা, গামছা, হুম হুম হুম,
তো এই ব্যাপারগুলো এড়িয়ে চলাটা আপনি যুক্তিযুক্ত বলে মনে করছেন।
অবশ্যই। হুম
আর আচ্ছা, জুতা থেকে যে ফাঙ্গাল ইনফেকশনটা, এটা কিন্তু মোটামুটি সবার, ছেলে মেয়ে সবার হয়ে থাকে, খুবই কমন।
হুম হুম, খুবই কমন।
এই ক্ষেত্রে জুতার ব্যবহারটা কিরকম হওয়া উচিত?
জুতার ব্যবহার আমরা যখন দেখি যে একজন পার্সনের ফাঙ্গাল ইনফেকশন হচ্ছে, তখন কিন্তু তাকে আমরা সাজেস্ট করি কেটস টাইপের জুতা বা টাইট জুতাগুলো, মানে এগুলো থেকে বিরত থাকার জন্য।
ওকে।
তখন আমরা খোলামেলা দুই ফিতার স্যান্ডেল পরতে বলি, এবং মোজার ব্যাপারটাও কিন্তু সেম, তখন আমরা তাদেরকে মোজা পরাটা থেকে একটু দূরে থাকতে বলি যে আপনি টাইট জুতা মোজা এগুলো পরবেন না।
হুম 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 হুম। আমাদের সমাজে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন নিয়ে বিভিন্ন ধরনের কথা কথিত আছে, তো এগুলোর মধ্যে কোনোটি ভুল ধারণা হিসেবে প্রতিষ্ঠিত, সে সম্পর্কে আপনি কি বলবেন?
অনেকে ফাঙ্গাল ইনফেকশন ভাবে যে এটি তো ছোঁয়াচে রোগ, একে এসে থাকা যাবে না, একে একদম আলাদা করে দেয়।
হুম হুম
অনেকে আমি দেখেছি গ্রামে বিশেষ করে। তো এই জিনিসগুলো আসলে ঠিক নয়।
হুম হুম
আপনি যদি ট্রিটমেন্ট করান আপনি কিন্তু ভালো হবেন। এটা তো এমন কোনো খারাপ কিছু নয় যে এটি আপনার থেকে ছোঁয়াচে কিন্তু আপনি মারা যাবেন বা এখান থেকে ক্যান্সার হবে বা এখান থেকে টিউমার হবে, এরকম কিছু না।
হুম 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 হুম।
আপনি যখন শুরুতেই যদি ট্রিটমেন্ট নিয়ে ফেলেন সাথে সাথে কিন্তু পেশেন্ট ভালো হয়ে যায় খুব দ্রুত সময়ে। কিন্তু যখন দেখবেন যে আপনি এটাকে নিয়ে গড়াচ্ছেন, অনেক অনেক সময় পার হয়ে গেছে, কমপ্লিকেশন অ্যারাইজ করেছে, তখন কিন্তু এটা সারতে অনেক দেরি হয়।
আপা, ঔষধ কিংবা অয়েন্টমেন্ট এ ধরনের চিকিৎসায় কি সম্পূর্ণভাবে এটা থেকে মুক্তি পাওয়া সম্ভব?
হ্যাঁ, এটা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া সম্ভব। সময় হয়তো বা এদিক সেদিক হতে পারে, কিন্তু কিছু ক্রিম আছে, কিছু মুখে খাওয়ার ওষুধ আছে, অ্যান্টিফাঙ্গাল বলি আমরা, এগুলো কিন্তু ইউজ করলে এটি কিন্তু মানে আমরা কিন্তু এই রোগ থেকে মুক্তি পেতে পারি।
ফাঙ্গাল ইনফেকশন নিয়ে আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
ফাঙ্গাল ইনফেকশন নিয়ে দর্শকের উদ্দেশ্যে আমি প্রথম যে কথাটা বলতে চাই, আপনারা এই রোগ হলে কখনোই দোকানদারের কাছ থেকে ওষুধ নেবেন না, কারণ এই রোগের জন্য যেই স্পেসিফিক ওষুধ দেওয়া দরকার দোকানদাররা ম্যাক্সিমাম সময় সেটি দেন না। ওনারা কি করেন, স্টেরয়েড ক্রিমগুলো দেন, যেগুলো কন্ট্রাইন্ডিকেটেড ফাঙ্গাল ইনফেকশনে। এই মলমগুলো ব্যবহার করা মাত্রই কি হয়, পুরো শরীর ছড়িয়ে যায় এবং তারপরে যখন দেখেন যে পেশেন্ট আর কোনোভাবে ভালো হচ্ছে না, তখন ওনারা আসেন। এই জিনিসটি খুবই মারাত্মক আকারে দেখা দিচ্ছে এবং আমি যদি প্রতিদিন কমপক্ষে 100 করে রোগী দেখি, আমি দেখি যে কমপক্ষে 90 জনই সেম কাজটা করে আসছেন। সো এটা করা যাবে না একদম। আমি মন থেকে বলছি যে আপনারা কখনোই, একটা রোগ হয়েছে আপনি আপনার কাছের ডক্টরের কাছে যান, কোনো সমস্যা নাই, উনি MBBS doctor, উনিও কিন্তু জানেন অ্যান্টিফাঙ্গাল সম্পর্কে, কিন্তু দয়া করে দোকানদারের কাছ থেকে আন্দাজে ওষুধ খেয়ে মলম ব্যবহার করে এটা খারাপ আকার ধারণ করবেন না।
আমি শেষ একটা প্রশ্ন আপনার কাছে করতে চাই বাচ্চাদের তরফ থেকে, যে বাচ্চারা তো আসলে ছুটোছুটি দৌড়াদৌড়ি করে থাকে, অনেক বাচ্চাদের সাথে মিশে স্কুলে যায়, তো সেই ক্ষেত্রে ওরা কি করলে নিজেদেরকে সেফ রাখতে পারবে?
এক্স্যাক্টলি। আসলে বাচ্চারা তো সেফ রাখতে পারবে না, বাচ্চাদের মা বাবার উদ্দেশ্যে আমার যেটা বলা, যখনই বাচ্চারা গোসল করে নিয়মিত সুন্দর করে শাওয়ার নেওয়াবেন।
হুম হুম হুম
যখন স্কুলে যায়, স্কুল মাদ্রাসায় এগুলোতে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হওয়ার রেটটা অনেক বেশি। সো যখন বাসা থেকে বাইরে যায় এবং বাইরে থেকে বাসায় আসে, এই যে হাইজিনটা মেনটেন করা, এটা মা বাবারা করবেন এবং ওদের জন্য আলাদা করে গামছা টাওয়েল যেগুলো আছে সেগুলো একটু ক্লিন রাখবেন, তাহলেই হবে, আর কিছু না।
হুম হুম ওকে। হুম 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 হুম। আপা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে জয়েন করার জন্য।
তোমাকেও ধন্যবাদ এবং সব দর্শকদেরকেও ধন্যবাদ।
Thank you. দর্শক, এই ছিল রেনাটা PLC presents TBS wellness আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।